রাত বারোটার পর তারিখ বদলায় আর মানুষ বদলায় সুযোগ বুঝে। পিছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলো থেকে দূরে থাকাই উত্তম। এরা প্রকাশ্য শত্রু চাইতেও ভয়ঙ্কর। পেটের ক্ষুধা নিয়ে ঘুমানো যায়, কিন্তু মন খারাপ নিয়ে কখনোই ঘুমানো যায় না। বাঁশের চেয়ে কুঞ্চি শক্ত, ধানের চেয়ে বড় খই, নেতার চেয়ে চামচা বড়, মানুষ বিচার পাবে কই? সফলতা তোমার থেকে ছয়টি জিনিস চায়: পরিশ্রম, ত্যাগ, জেদ, ধৈর্য, বিশ্বাস, সততা। কথা বুঝেই বলেন আর না বুঝেই বলেন, আপনার কথার দ্বারা যেন অপর মানুষটি কখনোই কষ্ট না পায়। মনে রাখবেন, মানুষ সবকিছু ভুলে গেলেও কথার আঘাত কখনোই ভুলতে পারে না।